হিরো আলম, তুই যদি এই ভিডিওটা দেখিস, তুই জীবনে বহুত মেয়ের সাথে অন্যায় করেছিস। আল্লাহ যদি সত্যি হয়ে থাকে তা এবার তোর শাস্তি হবে হিরো আলম, এবার তোর শাস্তি হবে।
তো এই যে শাস্তির আগেই যদি হিরো আলম আত্মহত্যা করে বা মারা যায় তখন কি হবে আপনাদের?
তাহলে তো আরো বড় শাস্তি হয়ে গেল না? আপনারা কি সবাই মুসলিম? আমরা এখানে তাহলে তো আত্মহত্যা করার পর কি হবে?
অবশ্যই মুসলিম।
এটা তো তার মানে এ কুলো পেলো না, ও কুলো পেলো না, এটা তো আরো বড় শাস্তি হয়ে গেল।
তো আত্মহত্যা করলে তো আপনারা ফেঁসে যাবেন না, আপনারা যারা আছেন।
কেন ফেসে যাব? কেন ফেসে যাব?
আচ্ছা মিথিলা, আলম,
সে অন্যায় করবে। তার মা আমাকে বলছে আমার ছেলের যদি কিছু হয় বুঝবে। এই মহিলা, তুই কি বুঝবি রে? তোর ছেলে প্রমাণিত মামলা আমার। এই মহিলা, হিরো আলমের মা, তুই আমাকে বলিস তুই প্রমাণিত মামলা, তোর ছেলে আমার সঙ্গে সংসার করেছে। এই মহিলা, তুই তো জানিস, তুই তো নামাজ কালাম পড়িস না। এই অসভ্য মহিলা, তুই তো জানিস যে তোর ছেলের সাথে আমার সংসার, তাহলে তুই কিভাবে, এই তোর ছেলে কত মেয়ের জীবন নষ্ট করছে, শাস্তি হবে না? পেটে একটা বদমাশ রেখেছিস, আবার বড় বড় কথা বলিস। বাংলাদেশের সবাই জানে, সবাই দেখেছে। আর তখন আমাকে আশেপাশে সবাই বলছে যে ও কিন্তু তোমাকে ইউজ করছে, ও কিন্তু খুবই খারাপ মেয়ে, ডেঞ্জারাস মেয়ে, ও আলমের সব কাছের লোকদেরকে এইভাবে সরায়, কাছে টেনে নিয়ে আস্তে আস্তে করে এইভাবে সরায়। আলমের জীবনে যারা আলম, এই যে নুসরাতকে তো ও সরিয়েছে। আপনি সব থেকে আলমের 15 বছর যে সহকর্মী পরাণ সরকার ছিল, সেই তার কাছে আমি সব শুনেছি। বলছে যে আমার আপা বলে বলে, আপা নুসরাত মেয়েটা কিছু নিয়ে যায়নি, আর এ এসে থেকে শুধু আলমরে চুষে খাইছে। ওই আমার যে শ্বশুর মারা গেছে আলমের বাবা, সেও বলতো আলমরে ফোন দিয়ে গালি দিয়ে বলতো যে ও তোরে শেষ করে দেবে, শেষ করে দেবে, দিছেও তাই।
আচ্ছা এমনিতে এই যে আমরা দেখেছি যখন গতবার আলমের সাথে বা আপনার সাথে বা রিয়ামনির সাথে একটি দ্বন্দ্ব ছিল, আলম বিষ খেয়েছে এই ধরনের একটি ঘুমের ওষুধ খেয়েছে এই ধরনের একটি কথা আসার পরে কিন্তু তাৎক্ষণিক রিয়ামণি আলমের কাছে ছুটে গিয়েছে, আপনিও গিয়েছিলেন, আপনি পেয়েছেন পা, রিয়ামণি পেয়েছে মাথা আলমের।
আমিও গিয়েছিলাম, ওটা আমার ভুল হয়েছিল। না না, ওটা ছাড়া হয়েছে, ও আমার এই পাশেও শুয়ে ওই ভিডিও আলমের কাছে আছে, কিন্তু যেটা ওরা আপলোড দিয়েছে, আমি খাইয়ে দিচ্ছি সেটা ভিডিও করেনি। রিয়ার ওইটা অ্যাক্টিং করে আমি রিয়ারেও খাইয়ে দিছি। যে সময় কক্সবাজার আমরা যাই, রিয়া আলম দুইজনকেই আমি খাওয়াই দিচ্ছি।
তো কক্সবাজারে তো একসাথেই গিয়েছিলেন, তো ওই জায়গায় কি আসলে যে আপনাদের স্বামী স্ত্রীর যে সম্পর্ক বা মেলামেশাটা এটা কি একসাথেই হয়েছিল না আলাদা আলাদা?
হ্যাঁ, না না, আমি তো আলম এসেছিল আমার কাছে, আমি ওকে তখন একসেপ্ট করিনি।
আচ্ছা, মানে আলম মেলামেশা করতে চেয়েছিল নাকি?
হুম হুম।
আপনি বাধা দিয়েছিলেন?
হ্যাঁ, তখন আমার খুব খারাপ, মানে ওরা ওই যে দুইজন অন্তরঙ্গ মুহূর্তের সময় আমাকে ভিডিও কল দিয়েছিল, দেখিয়েছিল, এগুলো আমার মনে পড়ে গেছিল, তখন আমি ওটা মানতে পারিনি।
সে মানে এটা কবে দেখিয়েছিল ভিডিও কলটা?
আগে ওই যে আপনার ওই যখন ওরা একটু মিলমিল হচ্ছে, একদিন হঠাৎ করে ও অফিসে, মানে মানুষ জানতো না, অফিসে ও আমার ভিডিও কল দিচ্ছে রিয়া, তখন ওই ওটা আর বলতে পারছি না। আর সব থেকে বড় কথা কি, হিরো আলম না আমার মনে আর যাই, আমার মামলাটা চলছে, ওর শাস্তি হয়ে গেলে এই নামটা আমার মুখে আর শুনতে পাবেন না।
মানে ভিডিও কল।
কারণ